নতুন ভাবনা, নতুন দৃষ্টি, The PD News। মোটরবাইকের ইঞ্জিন দিয়ে Thar-এর আদলে চারচাকা গাড়ি তৈরি করলেন, তাক লাগালেন এক সিভিক। শুনতে অবাক লাগলেও নিজের উদ্ভাবনী শক্তি দিয়ে এমনই গাড়ি তৈরি করে নজির গড়লেন দিনহাটার মাতালহাটের বাসিন্দা চিরঞ্জিত বর্মন, পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার। চিরঞ্জিত তার শখের গাড়ির নাম রেখেছেন জগদ্দল। অবশ্য চিরঞ্জিতের জগদ্দল তার কাছে যেন এই সুবোধ ঘোষের অযান্ত্রিক গল্পের বিমলের জগদ্দলের মতো। দিনহাটার মাতালহাটের বাসিন্দা চিরঞ্জিত বর্মন মোটরবাইকের ইঞ্জিন ব্যবহার করে একটি চার চাকার ছোট Thar গাড়ি তৈরি করে নজির সৃষ্টি করেছেন। চিরঞ্জিত পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার এবং দিনহাটা মহকুমা আদালতে তার দায়িত্ব পালন করেন। কাজের ফাঁকে ফেলে দেওয়া যন্ত্রাংশ ও পুরনো মালামাল ব্যবহার করে তিনি এই অনন্য গাড়িটি তৈরি করেছেন। আজ তিনি তার তৈরি গাড়িটি দিনহাটা মহকুমা আদালত চত্বরে নিয়ে আসেন। গাড়িটি দেখতে প্রচুর ভিড় জমে যায়। চিরঞ্জিতের এই উদ্ভাবনী চিন্তা ও পরিশ্রম প্রশংসা কুড়িয়েছে স্থানীয়দের মধ্যে। তার এই প্রচেষ্টা শুধু একটি গাড়ি তৈরি নয়, বরং সম্পদ পুনর্ব্যবহার এবং সৃজনশীলতার এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে।
আমি একটা গদ্যের মধ্যে পড়েছিলাম, জগদ্দলের একটা করুণ কাহিনী ছিল, একদম জীর্ণ শীর্ণ, বর্তমান যে আধুনিক গাড়িগুলো তার থেকে একদম ব্যতিক্রমী।
গল্পের সেই জগদ্দল তো মালিককে অনেক ভোগান্তি দিয়েছিল।
তো হয়তো আমার কপালে সেরকমই আছে, কারণ আমি, যার অর্থ নেই তার ব্যর্থ জীবন। আমার অর্থ থাকলে হয়তো এরকম প্রচেষ্টা করতাম না। তো সীমিত টাকা দিয়ে এতটুকুই করেছি, ভালো করতে পারিনি।
একটু স্পেকটা যদি বলতেন গাড়ির, কি কি ইউজ করেছেন গাড়িতে?
আমি এই গাড়ির মধ্যে নতুন সেরকম কিছু ইউজ করিনি। আমার হাতে স্টিয়ারিং আছে, সিট আছে, একদম সামনের যে বোনেট, শিশা দেখতে পাচ্ছেন, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত প্রত্যেকটা, এই যে লিভারগুলো আছে, প্রত্যেকটাই আমার কোনো না কোনো ভাঙড়ির দোকান থেকে কালেকশন করা।
রাস্তায় চলবেন গাড়ি?
আমি পারমিশন নেওয়ার জন্য চেষ্টা করব, যদি পারমিশন না পাই।
তো পারমিশন দেবে না।
যদি না পাই, আমি তৈরি করেছি, এটাই অনেক, আমি ঘরের মধ্যে রেখে দেবো। আমি আইন ভঙ্গ করতে চাই না।
ইনোভেশন করেছেন এটাই?
হ্যাঁ, এটাই।
সেক্ষেত্রে কতদিন ধরে এই কাজটা চলছে?
আমি প্রায় 1.5 বছর থেকেই প্রচেষ্টা চালাচ্ছি। 1.5 বছরের মধ্যে প্রত্যেক রোববার শুধু কাজে লাগাইছি।
কত টাকা গেল?
সেরকম হিসাব করানো হয়নি এখনো।
আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখলাম বাংলাদেশের তরুণ জুলহাস, সে সম্পূর্ণ নিজ উদ্যমে একটা হেলিকপ্টার আকাশে উড়িয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, শুনেছি।
জুলহাসের পর কি দিনহাটা চিরঞ্জিত?
সেটা আপনারাই ভালো বলতে পারবেন।